বিচ্ছেদ হয়ে গেলেন, আট ভরি স্বর্ণের দাম কত? ষোলো লক্ষ টাকা। এর আগেও দুই স্বামী ছাড়ছে, এটাও ছাড়লো। এভাবে বছর পাঁচেক চললে তো কোটিপতি হয়ে যাবে। কথা কন না গা। আল্লাহর কোরআন বলেছে শয়তানের ষড়যন্ত্র হলো দুর্বল, কিন্তু মহিলার ষড়যন্ত্র হলো ভয়ঙ্কর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, আবু জেহেল রাস্তার মাঝে কুয়া খুঁড়েছিল নবীজিকে সেই কুয়ায় ফেলার জন্য। অবশেষে আবু জেহেল কিন্তু সেই কুয়ার ভিতরে নিজেই পড়েছিল। ঠিক তেমনইভাবে আবু ত্বহা আদনান ভাইয়ের স্ত্রী আবু ত্বহা ভাইয়ের সম্মান ধ্বংস করার চেষ্টা করেছিল, কিন্তু অবশেষে নিজের সম্মান নিজেই ধ্বংস করলো। তো প্রিয় বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্ট নিয়ে হাজির হয়ে গিয়েছি। প্রথম পয়েন্ট থাকবে, পাঁচ সাত দিন আগে যে সমস্ত বক্তারা আবু ত্বহা আদনান ভাইকে উল্টো পাল্টা করে বক্তব্য দিচ্ছিল, গত দুই দিন ধরে তারা আসল সত্য জানার পরে আবু ত্বহা আদনান ভাইয়ের স্ত্রীকে কিভাবে আদা বেটা করবে আপনাদেরকে ভিডিও সহকারে দেখাবো ইনশাল্লাহ। আর দুই নম্বর পয়েন্টে খুব দুঃখজনক একটি পয়েন্ট থাকবে যে আবু ত্বহা আদনান ভাইদের তো তালাক হয়ে গিয়েছে, কিন্তু তাদের যে ছোট ছোট শিশুরা আছে তারা এখন কোথায় আছে, কার কাছে আছে, আপনাদেরকে পুরো ভিডিও সহকারে দেখাবো ইনশাল্লাহ। আর তিন নম্বর পয়েন্টে কিন্তু খুব ডেঞ্জারাস একটি পয়েন্ট, যে আবু ত্বহা আদনান ভাইয়ের কটা বাড়ি আছে এবং কটা গাড়ি আছে এবং কত বিঘে সম্পত্তি আছে, ভিডিও সহকারে আপনাদেরকে একে একে দেখাবো ইনশাল্লাহ। আসেন আমরা প্রথম পয়েন্টে ফিরে যাই। যে সমস্ত বক্তারা আবু ত্বহা আদনান ভাইকে উল্টো পাল্টা বলছিল, তারা এখন তিনশো ষাট ডিগ্রি ঘুরে গিয়ে কি বক্তব্য দিচ্ছে আপনারা একটুখানি দেখুন। তারপর দুই নম্বর সেই দুঃখ নিয়ে পয়েন্টে আমরা ফিরে যাবো ইনশাল্লাহ।
একটা স্ত্রী যদি স্বামীর কথা এইভাবে জনগণের কাছে প্রকাশ করে, আবু ত্বহা আদনান কোন দিন কয় ওয়াক্ত নামাজ পড়ে নাই, রাত কয়টা পর্যন্ত মোবাইল চালায়, এটাও গোপনীয় কথা। বাড়ির মধ্যে ঘরের মধ্যে আমাদের অনেক কিছুই থাকে, এই কথাটাও জনগণের কাছে মিডিয়ার সামনে বলে দিয়েছে। এটা ব্যক্তিত্বের মধ্যে হাত দিয়েছে, তার নাম সাবিকুন নাহার।
আমরা পুরুষ জাতি বড্ড সেন্সিটিভ, আমরা সব সহ্য করব, কিন্তু আমার চরিত্রে কেউ আঘাত দিবে, আমাকে কেউ কলঙ্কিত করবে, তার সঙ্গে আমি আজীবন সংসার করব, এটা কশ্চিন কালও সম্ভব হতে পারে না। মাথায় রাখবেন, ডিভোর্স হইলে পুরুষের কোনো ক্ষতি হয় না, সব ক্ষতি একজন মেয়ের হয়। আপনার জন্য একটা বিয়ে জায়েজ, আপনি আমারে ছাড়বেন, I don't care. আপনার জন্য একটা বিয়ে জায়েজ, আমার জন্য চারটা বিয়ে জায়েজ।
আজকে এই মহিলা আবু ত্বহা আদনানের চরিত্র নিয়ে কথা বলে। আরে মহিলা রে, তোর দুইটা বাচ্চার দিকেও তাকাইলি না একবারও, সব বাদ দিলাম, বাচ্চার দিক তাকাইলি না, হয়তো অন্য নাং ধরবি তুই, কারণ তুই তো আরো ধরিয়া ওই দুটারে সাইরা আবার এই বেটারে ধরছ নাং কইরা।
একবারও কি ভাবলি না যে তোর এই ঘরে দুটা বাচ্চা আছে, আগের ঘরেও দুটা বাচ্চা আছে, মিরপুর কালশি বিয়ে বইছিলি, তোর তো বোঝা উচিত ছিল যে ওই ঘরের দুটো ফেলাই তুইয়া বাপের নামে লিখে লিখে দিয়ে আবু ত্বহা আদনানের কাছে আসছি। তুই যতই মায়া কান্না করস, আবু ত্বহা আদনানের ভালোবাসা জনগণের কাছ থেকে সরাইতে পারবি না।
তো প্রিয় বন্ধুরা, আপনারা কয়েকটি বক্তার খুব মূল্যবান কিছু কথা শুনলেন। তো আসেন আমরা দুই নম্বর পয়েন্টে ফিরে যাব, সেই দুঃখের পয়েন্টে ইনশাল্লাহ। তার আগে দুটো একটি কথা আমি বলতে চাই যে আপনারা প্রতিটা বিষয়ে যে পর্যায়ে যান না কেন, সংসারের দিক থেকে হোক, ব্যবসার দিক থেকে হোক, ফিল্মের দিক থেকে হোক, ধর্মের দিক থেকে হোক, অবশেষে কিন্তু শেষে সত্যেরই জয় হয়, মিথ্যা কিন্তু জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। আপনি ধরেন ব্যবসা করার জন্য একটি দোকান করেছেন, সেই দোকানের ভিতরে দু নম্বর মাল ঢুকিয়েছেন, আপনার ব্যবসাটা কিন্তু ক্ষণিকের জন্য খুব রমরমা চলবে। তারপরে আপনার ব্যবসাটা এমনভাবে নেমে যাবে কিয়ামত পর্যন্ত কিন্তু একটা কাস্টমার আপনার দোকানে আসবে না। কিন্তু এমনও দেখা যায়, আপনারা নিশ্চয় জানেন, এমনও দোকান আছে তার দাদু দোকানদারি করেছে, তার বাবা দোকানদারি করেছে এবং সে দোকানদারি করছে এবং তার ছেলেরও সেই ব্যবসার ভিতরে ঢুকিয়েছে। এইভাবে কত জেনারেশন চলে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ তারা সত্যের উপরে আছে, তারা ন্যায়ের উপরে আছে, আর সত্যের ক্ষমতা কিন্তু মারাত্মক ক্ষমতা। তো আসেন আমরা দুই নম্বর সেই দুঃখনীয় পয়েন্টে আমরা ফিরে যাই, যে আবু ত্বহা আদনান ভাইয়ের সেই ছোট ছোট শিশুগুলি আজ কোথায় আছে, কার কাছে আছে। তো আসেন এই বিষয়ে বক্তা ইয়াহিয়া তাকির ছোট্ট একটি ভিডিও ক্লিপ আগে আমরা একটু দেখে নেই।
কিন্তু দিন শেষে বিষয়টা কি দাঁড়ালো? আবু ত্বহা আদনান হয়তো আরেকটা বিয়ে করবে, সে আরেকজন স্ত্রী পাবে, তার স্ত্রী আরেকজন স্বামী গ্রহণ করবে, আরেকজন স্বামী পাবে। কিন্তু যেই দুটো বাচ্চার দায়িত্ব তারা নিয়েছিল, তাদের মধ্য থেকে আল্লাহ তাআলা নতুন যে দুটো প্রাণের সঞ্চার করেছিল, ওই দুটো বাচ্চা তো কিয়ামত পর্যন্ত নতুন করে আর কোনো মা বাবা পাবে না। এই জন্য বিবাহের পূর্বে চিন্তা ভাবনা করে বিয়ে করেন। আপনার স্ত্রী শুধুমাত্র আপনার শয্যা সঙ্গী নয়, সে আপনার সন্তানের মা। যদি দেখেন এই নারীর মাঝে মাতৃত্বের গুণাবলী নাই, এই নারী আমার সন্তানের মা হওয়ার মতো যোগ্যতা রাখে না, এই নারী বিবাহের পূর্বে বহু হারাম সম্পর্কের মধ্যে লিপ্ত ছিল, বিয়ের পরেও তার ভালো হওয়ার কোনো সুযোগই নাই, ইচ্ছাও নাই, সে দিনের পথে ফিরে আসে না। এমন নারী যত সুন্দরী হোক না কেন, যদি আপনি ফিতনায় পড়ে তাকে বিয়ে করেন, হয়তো স্ত্রী পাবেন, সন্তানের মা পাবেন না। দুই চার ছয় মাস বা দুই চার ছয় বছর পরে হলেও অটোমেটিক্যালি তালাক হয়ে যাবে।
তো প্রিয় বন্ধুরা, বক্তা ইয়াহিয়া তাকির মূল্যবান কিছু কথা আপনারা শুনলেন। তবে বক্তা ইয়াহিয়া তাকি বলছে যে আবু ত্বহা আদনান ভাইদের দুটি শিশু সন্তান আছে। এটা দুটি শিশু সন্তান না, তাদের তিনটি শিশু সন্তান আছে, দুটি ছেলে আছে আর একটি মেয়ে আছে। তো আসেন আবু ত্বহা আদনান ভাইয়ের শিশুরা কোথায় আছে আপনাদেরকে আমি বলবো ইনশাল্লাহ। তার আগে একটি কথা আমি বলতে চাই, আপনারা জানেন একটি সুখের সংসার কখন ভেঙে তছনছ হয়ে যায়? যখন স্বামী স্ত্রী অধৈর্য হয়ে যায়, তখনই কিন্তু একটি সংসার ভেঙে যায়। আপনারা হয়তো জানেন না, আল্লাহ বিরাশি জায়গায় নামাজের কথা বলেছে আর বিরানব্বই জায়গায় কিন্তু আল কোরআনে ধৈর্য ধারণ করার কথা বলেছে। তাহলে আমাদের ধৈর্য ধরাটা কতটা ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ একটি কাজ, আপনারা একটুখানি চিন্তা করুন। আবু ত্বহা আদনান ভাই কিন্তু ধৈর্য ধারণ করেছিল। আপনারা জানেন এই বিষয়ে আবু ত্বহা আদনান ভাই কিন্তু একবারের জন্য কখনো লাইভে আসেনি। যা উনি দুটো একটি কথা বলেছে সেটি কিন্তু লেখার মাধ্যমে কথা বলেছে। আর অনেকে বলছে আবু ত্বহা আদনান ভাই তার স্ত্রীকে তালাক দিয়েছে, এটা ভুয়া খবর। আবু ত্বহা ভাইয়ের স্ত্রী আবু ত্বহাকে তালাক দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছে বারে বারে, তার জন্য আবু ত্বহা আদনান ভাই তার স্ত্রীকে তালাক দিয়েছে। তাহলে তার স্ত্রী কতটা অধৈর্য মানুষ। তো প্রিয় বন্ধুরা, দুই নম্বর পয়েন্টটি আমি এখনই ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ, যে আবু ত্বহা আদনান ভাইয়ের শিশু সন্তানগুলি বর্তমানে কোথায় আছে, কার কাছে আছে। তারপরে সেই ভয়ঙ্কর তিন নম্বর পয়েন্ট আমরা ফিরে যাব, যে আবু ত্বহা আদনান ভাইয়ের কতটা বাড়ি আছে, কটা গাড়ি আছে আর কত বিঘে সম্পত্তি আছে, আপনাদেরকে ক্লিয়ার করবো, ভিডিও সহকারে দেখাবো ইনশাল্লাহ। তো আবু ত্বহা আদনান ভাইয়ের যে শিশু সন্তানগুলি আছে, বর্তমানে সেই সন্তানগুলি আবু ত্বহা আদনান ভাইয়ের কাছেই আছে। সে তার স্ত্রী কিন্তু এই সন্তানগুলি গ্রহণ করেনি এখনো পর্যন্ত। আমাদের কাছে এই তথ্যটা কিন্তু এসে পৌঁছেছে। কেন গ্রহণ করেনি আপনারা জানেন? সেই সন্তানগুলি যদি ওর স্ত্রী নেয়, আপনার এই ভিডিও ইতিপূর্বে আপনারা শুনেছেন, ওর স্ত্রী যে ব্যবসাটা শুরু করেছে, যে লক্ষ লক্ষ টাকা দেনমোহর নিয়ে কোটিপতি হবার একটা ধান্দা করছে, সেই ব্যবসাটা তো বন্ধ হয়ে যাবে। যখন শিশু সন্তানগুলি ওর কাছে থাকবে, নতুন একটা স্বামী তো তাকে বিয়ে করতে চাইবে না, তাহলে তো ওর এই দেনমোহর যে ব্যবসাটা ও শুরু করেছে এটা তো বন্ধ হয়ে যাবে। ইতিপূর্বে আপনারা আগে ভিডিওতে দেখেছেন, আগে প্রথম যে স্বামীটা ছিল তার কাছেও কিন্তু দুটো তিনটে সন্তান ছিল, সেই সন্তানগুলোও কিন্তু সে গ্রহণ করেনি। সে কত বড় ডেঞ্জারাস মেয়ে যে সন্তানগুলি সে নিজের পেটে ধারণ করলো, সেই সন্তানের ভিতরে তার কোনো মায়া নেই, মহব্বত নেই, সে কি একটা মানুষের ভিতরে পড়ে? তো আসেন আমরা তিন নম্বর পয়েন্টে ফিরে যাই, যে আবু ত্বহা আদনান ভাইয়ের নাকি ব্যাপক টাকার লোভ, আর যেখানে জলসায় যায় পুরো টাকা পে না করলে নাকি সেখানে জলসায় যায় না। তো আসেন এই বিষয়ে সাদিকুর রহমানের মুখ থেকে আমরা কয়েকটি কথা আমরা শুনবো, তারপরে বিষয়টি আপনাদেরকে পুরো প্রমাণ করে দেবো ইনশাল্লাহ।
আবু ত্বহা আদনানকে আমি যতটুকু দেখেছি, আমি নিজে মাহফিলে ছিলাম, তিন জায়গায় তার সাথে মাহফিল নিয়েছি, তাকে পাইনি। গভীর রাতে মাহফিলে গিয়েছে, কারণ পুরো টাকা না দিলে সে মাহফিলে যাবে না। অসংখ্য মাহফিলে এই জাতীয় ঘটনা ঘটেছে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা বক্তা সাদিকুর রহমানের মুখ থেকে শুনলেন যে আবু ত্বহা আদনান ভাই কত টাকা লোভী। আরও অনেকেই কিন্তু এই বিষয়ে বলা বলি করছে যে আবু ত্বহা আদনান ভাই বহু গাড়ি করেছে, বহু বাড়ি করেছে, আবু ত্বহা আদনান ভাইয়ের নামে শত শত বিঘে সম্পত্তি আছে। তো এই বিষয়ে আবু ত্বহা আদনান ভাইয়ের মুখ থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ আপনারা প্রমাণ সহকারে দেখুন। তো এটি দেখার পরে যারা বিবাহিত আছেন তাদের জন্য আমি গুরুত্বপূর্ণ একটি কথা বলতে চাই। তো আসেন আবু ত্বহা আদনান ভাইয়ের কত বিঘে সম্পত্তি আছে, কটা গাড়ি আছে, কটা বাড়ি আছে, এটি আগে আমরা দেখে নেই।
এই যে মাহফিল করতে এখানে এসেছি, কমিটিকে জিজ্ঞাসা করে দেখেন আমরা কোনো চাপ দিয়েছি কিনা।
আমরা কেন বলবো যে আমাদেরকে বিশ দিতে হবে, তিরিশ দিতে হবে? কমিটি আমাদেরকে বলে ভাই কত হলে আপনি আসতে পারবেন, আপনার যাতায়াত খরচ কত হলে আপনি আসতে পারবেন, তারাই তো আমাদেরকে বলে। আর উল্টা আমাদেরকে টাকার টাকার মতো ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে আমাদেরকে জাতির সামনে অপমানিত করা হচ্ছে। এখন কত টাকা নেবেন আপনি? টাকার জন্য যদি আমরা মাহফিল করতাম, আজকে আমার এক আজকে দশতলা বাড়ি থাকতো, একদিনে চাইলে আমি দশটা মাহফিল করতে পারতাম। টাকার জন্য যদি আমরা কাজ করতাম, দিনের কাজ, তাহলে আমার নামে শত শত বিঘা জমি থাকতো। আমি আল্লাহর বান্দা, আল্লাহর জমিনে বেঁচে আছি কারাগারের জীবনে, আমার এক শতক কোনো জমি নাই পৃথিবীতে এখন, এক শতক না, আল্লাহর কসম করে বলতেছি। আমার দুই দুইটা পরিবার ভাড়া থাকি আমরা, প্রত্যেক মাসে ভাড়ার টাকা গুনতে হয় আমাদেরকে। টাকা পয়সা দিয়ে মাহফিল কিনে নিয়েছে।
তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই বিষয়টি পুরো ক্লিয়ার হয়ে গিয়েছেন। আর যারা বিবাহিত আছেন তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ টিপস দিতে চাই, আর যারা অবিবাহিত আছেন তারাও শুনবেন, কারণ আপনারাও তো আজ বাদে কাল বিয়ে করবেন। যে আপনাদেরকে আমি বলতে চাই যে ইবলিশ শয়তান সব থেকে খুশি হয় কখন জানেন? ইবলিশ শয়তান তার দলগুলির শয়তানি করতে পাঠায়। দিন শেষে যখন ইবলিশ শয়তানের কাছে গিয়ে হাজির হয়, তখন এক একটা শয়তানের কাছে ইবলিশ শয়তান জিজ্ঞাসা করে যে তুমি আজকের কি করে এসেছো? তো একটি শয়তান বলল যে আমি আজ বাপ বেটার ভিতরে এমনভাবে ঝামেলা পাকিয়ে দিয়েছি, বেটা বাপকে আজকের পিটিয়েছে। ইবলিশ শয়তান বলল তোমার কাজে আমি খুশি হলাম না। আর একটা শয়তানে বলল তুমি কি শয়তানি করে এসেছো? সেই শয়তান ইবলিশ শয়তানকে বলল যে আমি আজকের একটি নামাজি মসজিদে নামাজ পড়তে যাচ্ছিল, সেখান থেকে তারে দাগা দিয়ে তার নামাজ পড়তে দিলাম না, তার নামাজটা আজকে কাজা করে এসেছি। ইবলিশ শয়তান তবুও খুশি হলো না। আর এক শয়তানে জিজ্ঞেস করলো যে তুমি কি করে এসেছো? সে তখন ইবলিশ শয়তানকে বলছে যে আজকে আমি এক যুবক যুবতীকে অবৈধ রিলেশনে আমি যুক্ত করে দিয়েছি। ইবলিশ শয়তান তবুও খুশি হয় না। আর এক শয়তানের বলছে যে তুমি কি শয়তানি করে এসেছো? সে তখন ইবলিশ শয়তানকে বলছে যে আমি আজকের একটা পরিবারের স্বামী স্ত্রীর ভিতরে ঝামেলা পাকিয়ে দিয়ে তাদের রাগটা এমন পর্যায়ে নিয়ে চলে গিয়েছি, অবশেষে তাদের তালাক হয়ে গিয়েছে। ইবলিশ শয়তান সেই শয়তানের কাঁধে তুলে আনন্দ করতে করতে গোটা এলাকা ঘুরে বেড়ায়। আর ইবলিশ শয়তান তাকে বলে যে তুমি আজকে একটা মহান কাজ করে আমার দরবারে হাজির হয়েছো। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটি কথা বলতে চাই যে স্বামী স্ত্রী টুকটাক ঝামেলা হবে, কিন্তু ওই ঝামেলাটা যেন আপনারা শয়তানের পাল্লায় পড়ে এমন জায়গায় নিয়ে যাবেন না যে পুরো তালাক হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনাদের বন্ধুদের নিকটে বেশি বেশি শেয়ার করে ইসলাম প্রচারে হাত বাড়িয়ে দিন।